আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাবো আমরা মাগরিবের নামাজ কিভাবে আদায় করব। মাগরিবের নামাজ কত রাকাত? মাগরিবের নামাজ মোট 5 রাকাত, 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত। তো আমরা কিভাবে আদায় করব মাগরিবের নামাজ? আমরা এইভাবে আদায় করব, নিয়ত করব এভাবে। মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করছি, আল্লাহু আকবার। এরপরে সানা পড়া, এরপর আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ পাঠ করা, এরপরে সূরা ফাতিহা পাঠ করা, সূরা ফাতিহার সাথে যে কোনো একটি সূরা মেলানো, এরপরে রুকুতে আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়া, রুকুত তাসবিহ পাঠ করা, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, বেজোড় সংখ্যা 3, 5, 7। এরপরে রুকু থেকে দাঁড়ানো, সোজা দাঁড়ানো, আল্লাহু আকবার বলে সিজদায় যাওয়া, সিজদার তাসবিহ সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, 3, 5, 7 বেজোড় সংখ্যা। প্রথম রাকাত হয়ে গেল। দ্বিতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়ানো, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পাঠ করা, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পাঠ করে বিসমিল্লাহ পড়ে আবার সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলানো, এরপরে রুকুতে যাওয়া, রুকুত তাসবিহ আদায় করা, সিজদায় যাওয়া, সিজদা তাসবিহ আদায় করা, প্রথম বৈঠক করা, প্রথম বৈঠক থেকে তৃতীয় রাকাতের জন্য সোজা দাঁড়ানো, দাঁড়িয়ে বিসমিল্লাহ পাঠ করে শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করা, এরপরে রুকুতে যাওয়া, রুকু থেকে ওঠা, সিজদায় যাওয়া, এরপরে শেষ বৈঠক করা, শেষ বৈঠকে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা পাঠ করা, এরপরে দুদিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরিয়ে নামাজ শেষ করা। তো এইভাবে আমরা মাগরিবের প্রথমে ফরজ 3 রাকাত নামাজ আদায় করব, এরপরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদার নামাজ আদায় করব। পাশাপাশি কেউ যদি আরও 2 রাকাত অতিরিক্ত সুন্নতে জায়েদা আদায় করতে চান তাও পারবেন। সুন্নত নামাজ যেভাবে আদায় করার নিয়ম ঠিক সেভাবে আমরা আদায় করব। এইভাবে মাগরিবের নামাজ সুন্দরভাবে আদায় করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।